সার্টিফিকেট ছাড়া ভালো চাকরি পাওয়া যায় না, বেশিরভাগ মানুষই এটাই বিশ্বাস করে। কিন্তু আজকের ভিডিওতে আমি এমন সাতটা প্রফেশনের কথা বলবো যেগুলো করার জন্য বা যেইগুলো করে আপনি লাখ টাকা কামানোর জন্য আপনার কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই। আপনি ক্লাস নাইনে পড়েন, ক্লাস টেনে পড়েন, ইন্টারমিডিয়েটে পড়েন কিংবা আপনি ভার্সিটির ফার্স্ট ইয়ারে পড়েন, আপনার এই কাজগুলো আপনি কোনো সার্টিফিকেট ছাড়াই করতে পারবেন। ইভেন আপনি যদি রিটায়ার পার্সনও হন, যে আপনি ষাট বছর বয়সী বা আপনি চল্লিশ বছর বয়সী, আপনি তিরিশ বছর বয়সী, আপনি যে কোনো বয়সে এই কাজগুলো থেকে ভালো রকমের রোজগার করতে পারবেন। আপনি যে কোনো বয়সে এই কাজগুলো থেকে ভালো বেতনে চাকরি করতে পারবেন। এমন কি সাতটি কম্পিউটার রিলেটেড কোর্স রয়েছে যে কোর্সগুলো করার মাধ্যমে আপনি চাইলে আপনার যে কোনো প্রফেশনে থাকার পরও আপনি এক্সট্রা ইনকাম জেনারেট করতে পারবেন বা এক্সট্রা একটা জব করতে পারবেন, অনলাইন ভিত্তিক জব বা যাকে বলে রিমোট জব করতে পারবেন। এমনই টোটাল ছয়টি স্কিল সম্পর্কে, এমনই ছয়টি কম্পিউটার কোর্স সম্পর্কে আজকে কথা বলবো, যেগুলো করার পর আপনি চাইলে আজকে থেকে আপনার ইনকাম শুরু করতে পারেন। আসুন মূল ভিডিওতে চলে যাই। এক নাম্বার, Photoshop কোর্স। শুনেই হয়তো অনেকে অবাক হয়েছেন, এত কিছু বলে ভাই ফটোশপের কথা বলতেছেন। অবাক হওয়ার কিছু নাই, আমি আপনাকে প্রুফ দিয়ে দেখাবো, জাস্ট পাঁচটা মিনিট ধৈর্য ধরেন। Photoshop আসলে এমন একটা সফটওয়্যার যেটা সব ধরনের কাজের জন্য প্রয়োজন হয় কম বেশি। এটার এডিটিং যারা পারে তাদের ডিমান্ড কিন্তু সব কাজেই আছে কম বেশি। আমি যদি বেসিক্যালি বলার চেষ্টা করি, আপনি বিয়ে শাদীর প্রোগ্রামে Photoshop এডিটিং এর প্রয়োজন হয়, বিয়ে শাদীর প্রোগ্রামের ছবিগুলো এডিট করার জন্য। আপনার কেউ কোনো নতুন রেস্টুরেন্ট খুলেছে, তার রেস্টুরেন্টের আপনার কেউ কোনো নতুন রেস্টুরেন্ট খুলেছে, তার রেস্টুরেন্টের ওপেনিং এর জন্য তার রেস্টুরেন্টের বিভিন্ন খাবার দাবার আইটেমগুলোর ছবির প্রয়োজন হয়, এইখানেও আপনার ফটোশপের প্রয়োজন হয়। তাছাড়া সব ধরনের ফিল্ডেই কম বেশি এটার প্রয়োজন আছে। আমি এভাবে বললে আপনি বুঝবেন না, আমি একটু সিম্পলি আপনাদের ভেঙে বলার চেষ্টা করি। ধরেন আমি যদি ইউটিউব ফিল্ডের কথা বলি, একটা ফিল্ড, ইউটিউবের যে ফিল্ডটা, এখানে ফটোশপের ব্যবহার কোথায় সবচেয়ে বেশি হয় সেটা হলো ইউটিউবের থাম্বনেল তৈরিতে। ধরেন আমি এই যে এই চ্যানেলটা চালাচ্ছি, আমার এই যে থাম্বনেলগুলো আপনারা দেখতেছেন বা অন্যান্য যে চ্যানেলগুলো আছে সবার যে থাম্বনেলগুলো আপনারা দেখতেছেন, এই থাম্বনেলগুলো কিন্তু একটা রেট আছে, একটা রেটে ফটোশপের এডিটররা এগুলো বানায়। তো আমি যদি রেটের কথা বলি, একেবারে সর্বনিম্ন থেকে শুরু করে উপরের দিকে যদি যাই, একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত রেঞ্জ মোটামুটিভাবে একটা থাম্বনেল ডিজাইন করতে, মানে নিচে একশো টাকা উপরে এক হাজার টাকা এরকম লাগে একটা থাম্বনেল ডিজাইন করতে। ইভেন কিছু কিছু চ্যানেল আছে, কিছু কিছু এডিটর আছে যারা একটা থাম্বনেল এডিট করার জন্য চার পাঁচ হাজার টাকাও চার্জ করে, ইভেন বাংলাদেশেই আছে, এরকমও আছে। তো যাই হোক, অত উপরে যাচ্ছি না, আমরা একশো থেকে এক হাজার টাকা ধরে নিলাম। তো ধরেন আপনি একটা Photoshop রিলেটেড কোর্স করলেন, করার পর আপনি কাজ পারেন, কিন্তু আপনি বাইরে কোনো কাজ পাচ্ছেন না, আপনি কোনো বিয়ের ওয়েডিংয়ের ফটো পাচ্ছেন না এডিট করে দেওয়ার জন্য, বা আপনি এই রিলেটেড যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো আছে আপওয়ার্ক, ফাইবার থেকে শুরু করে অন্যান্য সাইটগুলোতে যে কাজগুলো আছে এগুলোও চেষ্টা করছেন, আপনি পাচ্ছেন না। আপনি কি করতে পারেন, আপনি ইউটিউবে ট্রাই করতে পারেন। কিভাবে? ধরেন প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু, আমি বড় খুব বড় ইউটিউবারদের কথা বলতেছি না, তাদের কাছে লোক আছে। যেমন ধরেন ছোট ইউটিউবার যারা, ধরেন দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ সাবস্ক্রাইবার যাদের, এদের কথা যদি আমি বলার চেষ্টা করি, এদের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে কিন্তু আপনার থাম্বনেলের প্রয়োজন হয়। তাদের কাছে অনেকের কাছে সময় থাকে না থাম্বনেলটা ডিজাইন করার জন্য। যেমন এখন ধরলাম আপনি এই থাম্বনেল ডিজাইনের জন্য তাদের অ্যাপ্রোচ করলেন, আপনি এরকম একশো জনকে খুঁজে বের করলেন বা একশো জন ইউটিউবারের সাথে কন্ট্যাক্ট করলেন যে আপনি আপনার ভিডিওগুলো থাম্বনেল আমি ডিজাইন করে দেবো, আপনি আমাকে এই কাজগুলো দেন। প্রত্যেকটার জন্য আমি ধরে নিলাম আপনি দুইশো টাকা করে চার্জ করলেন, আপনি বেশি করতে পারবেন না যেহেতু আপনি শুরুতে রয়েছেন, আপনি দুইশো টাকা করে চার্জ করলেন। আপনি যদি বিশ জনকে অ্যাপ্রোচ করতে পারেন এবং প্রত্যেকের কাছ থেকে যদি দুইশো টাকার চার্জে আপনি যদি মাসে দশটা করেও থাম্বনেল বানিয়ে দেন, ধরলাম যে একজন ইউটিউবার মাসে দশটা ভিডিও আপলোড করে এবং তার ধরে নিলাম যে দশটা থাম্বনেলের প্রয়োজন হয়, আপনি এরকম বিশ জনকে যদি থাম্বনেল ডিজাইন করে দেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকের কাছ থেকে যদি দুই হাজার টাকা করে কামান, মানে একটা ছবির জন্য একটা থাম্বনেলের জন্য আপনি নিচ্ছেন দুইশো টাকা, তার মানে দশটা থাম্বনেলের জন্য আপনি নিচ্ছেন দুই হাজার টাকা। একজনের কাছ থেকে দুই হাজার করে কামালে আপনি কিন্তু বিশ জনের কাছ থেকে চল্লিশ হাজার টাকা মান্থলি কামিয়ে নিচ্ছেন। এটা হলো ইউটিউব থাম্বনেল ডিজাইন করেই। আচ্ছা, এরপরে আর কি কাজ নাই? অবশ্যই আছে। আপনি একশো জনের সাথে অ্যাপ্রোচ করতে আপনার কয়দিন লাগবে? দুই চার পাঁচ দিন। আপনি বাকি টাইম কি বসে থাকবেন? ধরলাম আপনি ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজের যারা অ্যাডমিন আছে তাদের সাথেও কন্ট্যাক্ট করার চেষ্টা করলেন। আমি আপনাকে স্ট্র্যাটেজি দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন কিভাবে এই সমস্ত কেরিয়ারগুলো উঠে। আপনি একশোটা পেজের অ্যাডমিনের সাথে যোগাযোগ করলেন, মেসেজ দিলেন, তাদের কমেন্ট করলেন, তাদের সাথে কন্ট্যাক্ট করলেন, বা পার্সোনালি যদি কেউ পরিচিত হয় তাদের সাথে কন্ট্যাক্ট করলেন। আপনি তাদের বিভিন্ন, তারা যে প্রোডাক্টগুলো বিক্রি করে বা বিভিন্ন পোস্টগুলো করছে এগুলোর ছবি এডিট করে দেবেন এবং প্রোডাক্টের ছবিগুলো এডিট করে দেবেন। এটা আপনার কাজ। তাদেরকে যদি আপনি কনভিন্স করতে পারেন এবং তাদেরগুলো যদি ডিজাইন করতে পারেন, তবে বিশ জন ইউটিউব থেকে আর বিশ জন ফেসবুক থেকে, আপনি একশো জনের কাছে গিয়েছিলেন, বিশ জন নিয়েছে, বিশ জন আপনার জিনিসটা কন্টিনিউ নিচ্ছে, চল্লিশ জন যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি মাসে এখান থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা গেল একেবারে যে কোথাও কাজ পাচ্ছে না তার জন্য। তাছাড়া আপনি যদি এটা প্রফেশনালি পারেন, এই ফটোশপের কাজ যারা পারে তাদেরকে কিন্তু বিভিন্ন কোম্পানিও হায়ার করে, বিভিন্ন কোম্পানি তাদেরকে বেতন দিয়ে রাখে শুধুমাত্র এই কাজগুলো করানোর জন্য। তো আপনাকে আমি সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি। ধরেন আমরা যদি বাংলাদেশের ই কমার্স সাইট, আমি যদি দারাজ দিয়ে বোঝানোর চেষ্টা করি, দারাজে যদি এক লাখ ফটো থাকে, এই এক লাখ ফটোতেই কোনো না কোনো Photoshop এডিটরের টাচ আছে, কেউ না কেউ এটার কাজ করেছে। তো প্রত্যেকে তো এখান থেকে টাকা নিয়েছে, মাগনা তো কেউ করে নাই, তাই না? তো আপনি বুঝতে পারতেছেন যে ফিল্ডটা কত বড়। তো শুধু দারাজ না, এরকম হাজার হাজার মানে ফেসবুক পেজ আছে যারা প্রোডাক্ট বিক্রি করতেছে, তাদের প্রোডাক্টগুলো ডিজাইন করার জন্য, তাদের প্রোডাক্টগুলোকে সুন্দর করে প্রেজেন্ট করার জন্য Photoshop এডিটরদের প্রয়োজন হয়। আপনাকে যেটা করতে হবে, আপনাকে শেখার পর তাদের কাছে যেতে হবে যে ভাই আমি কাজ পারি, দেখেন আমি এই কাজগুলো করছি, আপনি নেন।
তো এভাবে আপনাকে একজন একজন করে যেতে হবে, তাহলে আপনি এটাতে এটাকে একটা বড় আকৃতিতে নিয়ে যেতে পারবেন বা এখান থেকে লাখ টাকা ইভেন দুই চার পাঁচ লাখ টাকাও মান্থলি কামানো পসিবল এই Photoshop কাজ করে। আর যাদের চিন্তা ভাবনা ছোট, যারা ন্যারো মাইন্ডেড, তারা চিন্তা করবে যে ভাই Photoshop কাজ করে কি করবো, ওই ফটোর দোকানে গিয়ে ওই দোকানদার আমাকে কর্মচারী হিসেবে রাখবে, সে সাত আট হাজার টাকা বেতন দেবে, সেটা দিয়ে চলতে হবে। তো যারা ন্যারো মাইন্ডেড চিন্তা করবে তারা এটা চিন্তা করবে Photoshop কাজ শিখে একটা দোকানে চাকরি করব, সাত আট হাজার টাকা বেতন পাবো, তারা এইভাবে চিন্তা করবে। কিন্তু যারা একটু ব্রড মাইন্ডে চিন্তা করে তারা কিন্তু এইভাবে জিনিসগুলোকে দেখতে পারে। এটা একটা গেল, অনেক বেশি কথা বলে ফেললাম, আমি দ্বিতীয় পয়েন্টটাতে চলে যাচ্ছি। Number two, AutoCAD course. AutoCAD এই Photoshop মতো একটা সফটওয়্যার, কিন্তু এটার কাজ হলো ব্লু প্রিন্ট তৈরি করা। একটা বিল্ডিং এর ব্লু প্রিন্ট থেকে শুরু করে মেশিনারিজের ব্লু প্রিন্ট, বিভিন্ন জিনিসের ব্লু প্রিন্ট তৈরিতে এটা মূলত ব্যবহৃত হয়। তাছাড়া এটার আরো অনেক অফিসিয়াল ব্যবহার আছে। আপনি যদি একজন AutoCAD expert হতে পারেন, এটা যদি একটা কোর্স করে শিখে আপনি যদি নিজে প্র্যাকটিস করে করে এটা নিয়ে ভালো রকমের অভিজ্ঞ হয়ে যান, তাহলে আপনাকে কোম্পানিগুলো হায়ার করবে এই কাজের জন্য। আপনার কি কি সার্টিফিকেট আছে, আপনি মেট্রিক পাস, ইন্টার পাস, না আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করা, এগুলো দেখবে না, তারা দেখবে আপনি AutoCAD পারেন কিনা। এই AutoCAD করে কিন্তু আপনি মানে একজন স্টুডেন্ট হিসাবেও জব করতে পারেন, আপনি একজন রিটায়ার পার্সন থাকার পরও জব করতে পারেন যদি আপনি এই স্কিলটা পারেন। তো এটা হলো যারা হচ্ছে এই রিলেটেড জিনিস, যারা ডিজাইনিং এর প্রতি আগ্রহী, যারা হচ্ছে গিয়ে বা আর্কিটেক্ট জাতীয় জিনিসের প্রতি যারা আগ্রহী, যারা সৃষ্টিশীল জিনিসে বেশি আগ্রহী, তারা এটা কিন্তু খুব সহজে চয়েস করে এখানে সাইন করতে পারবে। সবকিছু আসলে সবার জন্য না। তারপরে আরো একটা বিষয় আছে, যেমন আগেরটা যেমন আমি বললাম Photoshop কাজটা, এটা কিন্তু তাদের জন্য যারা অনেক মানুষকে হ্যান্ডেল করতে পারে, কিন্তু যারা খুব বেশি বস হ্যান্ডেল করতে পছন্দ করবে না, যে আমি চার পাঁচজন ক্লায়েন্টের কাজ সবসময় করব, আমি ঝুট ঝামেলা বেশি চাই না, এমন লোকের জন্য এই AutoCADটা ভালো হতে পারে। কারণ কি, এখানে আপনি বড় বড় ক্লায়েন্ট পাবেন, এখানে আপনি ছোট ক্লায়েন্ট কম পাবেন AutoCAD ক্ষেত্রে পাবেন কিন্তু কম, বড় বড় ক্লায়েন্ট পাবেন এবং কন্টিনিউ ক্লায়েন্ট পাবেন। যেমন আপনি যদি একজন আর্কিটেক্টের আন্ডারে এই ব্যাপারে তার আন্ডারে যদি আপনি আউটসোর্স করে দেন, মানে সে আউটসোর্স করছে, আপনি সেই হিসাবে তার ওখানে ফ্রিল্যান্স করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার ওখানে এটা দেখিয়ে, এই AutoCAD কাজগুলো দেখিয়ে সেখান থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন। এটা একটা বিষয়। আর এখানে বড় বড় ক্লায়েন্ট হবে এবং আপনি বিভিন্ন অফিসের সাথে কনভিন্স করার চেষ্টা করবেন, তাদের কাছে যাবেন, তাদের কাছে অ্যাপ্রোচ করবেন, যে তাদেরকে আপনার সিভি দিবেন, আপনার বায়োডাটা দেখাবেন, আপনার কাজগুলো দেখাবেন, পোর্টফোলিও দেখাবেন। দেখানোর পর আস্তে আস্তে আপনার এটা একটা কেরিয়ার হিসেবে দাঁড়াবে। তাছাড়া যদি আপনি সরাসরি জবও চান, জবও আপনাকে অফার করা হবে বা বিভিন্ন জবের ক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি বিভিন্ন চাকরির ইসে দেখবেন যে তারা AutoCADটা চায়, তো এটা যদি আপনার থাকে তাহলে আপনি অনেক ক্ষেত্রেই সুবিধা পাবেন। আর দ্বিতীয়ত এটাকে আপনি আলাদা একটা কেরিয়ার হিসাবে এটাকে তৈরি করতে পারবেন। আপনার আলাদা যে ইঞ্জিনিয়ারিং, লয়ার ডিগ্রি বা বিবিএ, এমবিএ এই সমস্ত ডিগ্রির যে প্রয়োজন হবে, এগুলোর থেকে বেশি কামাই আপনি এই ধরনের দুই একটা সফটওয়্যার শিখেও করতে পারবেন। Number three, programming course.
প্রোগ্রামিংয়ের কথা শুনলে সর্বপ্রথম মাথায় আসে যে ভাই আমার তো সিএসসি ব্যাকগ্রাউন্ড নাই, আমি তো সিএসসি ইঞ্জিনিয়ার না, আমি কিভাবে প্রোগ্রামিং করব? আপনার এগুলোর প্রয়োজন নাই। বাংলাদেশে সবচেয়ে বড় যে প্রোগ্রামিং ইনস্টিটিউটগুলো, যেগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় IT কোম্পানিগুলো, এগুলোর এক সবগুলোর প্রতিষ্ঠাতাই সিএসসি ব্যাকগ্রাউন্ডের বাইরে। তো আসলে আপনি যদি প্রোগ্রামিং শিখতে চান বা প্রোগ্রামিংয়ের একটা কোর্স করে প্রোগ্রামিংকে কেরিয়ার হিসেবে নিতে চান, আপনাদের সিএসসি ব্যাকগ্রাউন্ডের হতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, হালকা পাতলা ইংলিশ বুঝতে হবে এবং আপনার এটার প্রতি প্রচণ্ড আগ্রহ থাকতে হবে, ইন্টারেস্ট থাকতে হবে। ফলাফল কি বা এটা শেখার ফলে আপনি কি কি করতে পারবেন সে ব্যাপারে আসি। আপনি যদি প্রোগ্রামিংয়ে এক্সপার্ট হয়ে উঠতে পারেন, আপনাকে আপনি অনেক ধরনের অপরচুনিটি পাবেন। যেমন আপনি বিভিন্ন ফ্রিল্যান্স সাইটগুলোতে যে সমস্ত জায়গায় কাজ পাওয়া যায়, freelancer dot com, Upwork, Fiverr, তো যাই হোক দুইটা এখন একই হয়ে গেছে। তো এই সাইটগুলোতে আপনি চাইলে কিন্তু আজকে এখন থেকেই কাজ নিতে পারবেন যদি আপনি একজন প্রোগ্রামার হয়ে উঠতে পারেন। এই প্রোগ্রামিংটা যদি আপনি শিখতে পারেন বা কোর্স করে যদি একটা বুঝে ফেলতে পারেন, এই কাজগুলো করে আপনি কিন্তু একটা ভালো রকমের ইনকাম তৈরি করতে পারবেন। তাছাড়া প্রোগ্রামারদের আরও অনেক ডিমান্ড রয়েছে। যেমন বাংলাদেশের কথাই যদি বলি, বাংলাদেশে IT কোম্পানিগুলোর জন্য কিন্তু প্রত্যেকটাতেই প্রোগ্রামার আছে, কম বেশি প্রত্যেকটাতেই প্রোগ্রামার আছে। তাছাড়া আপনি প্রোগ্রামিং শেখার পর এখানে আসলে অনেকগুলো সাব ক্যাটাগরি লাইন আছে, আপনি যে লাইনে এগোবেন আপনাকে সেই রিলেটেড কাজ করতে হবে। ধরেন আপনি ওয়েবসাইটের জন্য প্রোগ্রামিং করতে পারেন, আপনি চাইলে অ্যাপসের জন্য করতে পারেন, আপনি গেমস তৈরি করতে পারেন, আপনি যদি গেমস ডেভেলপার হতে চান গেমস তৈরি করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি যেদিকে আপনার পছন্দ আপনি সেই দিকে আপনার কেরিয়ার তৈরি করবেন। তাছাড়া আরও কিছু অপরচুনিটি আছে, যেমন আপনি যদি কোনো একটা অ্যাপ তৈরি করলেন, আপনি প্রোগ্রামিং শেখার পর আপনি অ্যাপস তৈরি করলেন, ওই অ্যাপসটা মানুষের কাছে পছন্দ হলো, ওটা যদি মানুষ ব্যবহার করে, আপনি ওইটা তৈরি করে প্লে স্টোরে আপলোড দিলেন, খুব বেশি টাকা লাগে না, চল্লিশ পঞ্চাশ ডলারের মতো লাগে প্লে স্টোরে আপলোড দিতে। প্রথমটার পর বাকি মানে যতগুলো দিবেন ইচ্ছা মতো দিতে পারবেন, প্রথমটা শুধু টাকা লাগে, একবার রেজিস্ট্রেশন করার জন্য টাকা লাগে। আপনি আপনার কিছু অ্যাপস বানিয়ে প্লে স্টোরে দিয়ে রাখলেন, মানুষ ডাউনলোড করলো, কোনো একটা অ্যাপ যদি ভাইরাল হয়ে যায়, কোনো একটা অ্যাপ যদি অনেক মানুষ ব্যবহার করে, তাহলে আপনি সেখান থেকে হিউজ পরিমাণ টাকা কামাতে পারবেন এবং আপনার আর কিছু করতে হবে না, আপনি বসে বসে টাকা আয় করতে পারবেন, যাকে বলে প্যাসিভ ইনকাম। তো এটা একটা বিষয়। দ্বিতীয়ত আপনি বিভিন্ন কোম্পানির কাজ করে দিতে পারেন। আবার এটাকে যদি আমরা উদ্যোক্তা ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যে আপনি প্রোগ্রামিং শেখার পর উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি বিভিন্ন আপনার অঞ্চলে বা এলাকায় বা শহরে বা আশপাশে যে বিভিন্ন অফিসগুলো আছে, এই অফিসগুলোর জন্য বা বিভিন্ন ছোট ছোট যে বিজনেস আছে এগুলোর জন্য চাইলে কিন্তু বিভিন্ন কোয়ালিটিফুল সফটওয়্যার তৈরি করে দিতে পারেন। তাদের ইউজ টু মানে তাদের জন্য উপকার হবে এই ধরনের কিছু সফটওয়্যার তৈরি করে তাদের কাছে সেল করতে পারবেন। বা কন্ট্রাকচুয়ালি আপনি কিন্তু তাদের জন্য ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন, তাদের জন্য অ্যাপস বানিয়ে দিতে পারবেন, যার যেটা প্রয়োজন তাকে সেটা বানিয়ে দেওয়ার জন্য একটা ছোটোখাটো ফার্ম থেকেও মানে IT ফার্মও শুরু করতে পারবেন এই প্রোগ্রামিংয়ের জানতে পারলে বা প্রোগ্রামিংটা যদি আপনি শিখতে পারেন সেক্ষেত্রে। এখন এটা আপনার বিষয়, আপনি এই প্রোগ্রামিং শেখার মাধ্যমে ফ্রিল্যান্স করতে পারেন, আপনি এটাকে বিজনেস আকৃতিতে দাঁড় করাতে পারেন, আপনি এটাকে প্লে স্টোরে নতুন নতুন আইটেম বা নতুন নতুন কি বলে নতুন নতুন অ্যাপস আনার মাধ্যমে এই দ্বারা এইভাবে বিজনেস দাঁড় করাতে পারেন। আপনি চাইলে গেমস বানাতে পারেন, আপনি চাইলে ওয়েবসাইট ডেভেলপ করতে পারেন, এই রিলেটেড কাজ করতে পারেন। অনেকগুলো ফিল্ড আছে, আপনার যেটা পছন্দ আপনি সেই লাইনে হাঁটবেন। তবে এইটা যখন করবেন তখন আপনার কাছে কেউ জিজ্ঞেস করবে না যে ভাই আপনি তো প্রোগ্রামিং করতেছেন, আপনার কি এমবিএ ডিগ্রি আছে বা এমবিএ ডিগ্রি ছাড়া আপনাকে চাকরিতে দিব না, এই ধরনের কথাগুলো কেউ আপনাকে সেখানে বলতে যাবে না। এটা হচ্ছে সুবিধা। Number four, cyber law course বা হোয়াইট হ্যাট হ্যাকিং। তো এটার বিষয়ে আসলে মানুষ একটু কমই জানে। এটা আসলে বর্তমানের যুগের সাথে তাল মিলিয়ে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাইবার সিকিউরিটি বা আমাদের যে অনলাইন ভিত্তিক সমস্ত কিছু আছে, এই সমস্ত কিছুর জন্য যে সিকিউরিটি সিস্টেমটা, এটাই মূলত এখানে উল্লেখ করা হচ্ছে। এই ব্যাপারে কিছু কোর্স রয়েছে, এই কোর্সগুলো করলে আপনি আলাদা এক ধরনের কেরিয়ার তৈরি করতে পারবেন। আমি যদি বলার চেষ্টা করি, ধরেন আপনি একটা হোয়াইট হ্যাট হ্যাকিংয়ের কোর্স করে নিলেন বা সাইবার সিকিউরিটির উপরে একটা ভালো কোর্স করে নিলেন এবং সেখান থেকে আপনি শিখছেন। শেখার পর আপনি এটাকে কয়েকটা অ্যাপ্রোচে ব্যবহার করতে পারেন। আমি প্রথমে উদ্যোক্তা অ্যাপ্রোচের দিকে যাই। ধরেন আপনার এলাকায় একশোটা কর্পোরেট অফিস আছে। এখন এই অফিসগুলোতে কিন্তু বিভিন্ন সাইবার রিলেটেড প্রবলেম হয়, তাদের ডাটা রিকভারির প্রয়োজন হয়। ধরেন একটা অফিস আছে যেখানে তাদের মেইন সার্ভারটা হ্যাক হয়েছে, বা কোনো একটা কোম্পানি আছে তাদের কিছু কম্পিউটারাইজ ডাটা তারা রিকভার করতে পারতেছে না, হার্ড ডিস্কের সমস্ত ডাটা চলে গেছে। এই সমস্ত ক্ষেত্রে তারা কিন্তু এই সাইবার সিকিউরিটি বা যারা এই রিলেটেড হোয়াইট হ্যাট হ্যাকিংয়ের সাথে জড়িত এই রিলেটেড কাজগুলো পারে তাদের সাথে যোগাযোগ করে ডাটা রিকভারি বা তাদের সাইটগুলোকে হ্যাকিংয়ের হাত থেকে বাঁচানোর জন্য। এবং এটাকে যদি আপনি বিজনেস ফরম্যাটে নিয়ে যান, ধরেন আপনি একশোটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করলেন এবং তাদের সমস্ত সাইবার সিকিউরিটি আপনি দেখবেন, এ টাইপের যদি একটা কন্ট্রাকচুয়াল করতে পারেন এবং প্রত্যেকের কাছ থেকে যদি মাসে দুই হাজার টাকা করেও নেন তাদের শুধুমাত্র সিকিউরিটি ইস্যুর জন্য, কারণ আপনি তাদের ব্যাকআপ দিচ্ছেন। কি কি ব্যাকআপ দিচ্ছেন? আপনি তাদের ডাটা রিকভারির ব্যাকআপ দিচ্ছেন, তাদের হ্যাকিংয়ের থেকে বাঁচাবেন ব্যাকআপ দিচ্ছেন, আপনি তাদের ভাইরাসের থেকে বাঁচাবেন এই ব্যাপারে ব্যাকআপ দিচ্ছেন। এবং আজকের দিনে যেহেতু কম্পিউটারাইজ টেকনোলজিগুলো আরও আপগ্রেডেড হচ্ছে এবং প্রতিনিয়ত এটার ব্যবহার বাড়তেছে, এইটার প্রতিনিয়ত এটার প্রয়োজনীয়তাও বাড়তে থাকবে। সো যদি আপনি এই ব্যাপারে ইন্টারেস্টেড হন তাহলে এইদিকে সামনে এগোতে পারেন এবং এই টাইপের কোর্স করতে পারেন, যেটা আপনাকে ভবিষ্যতে ইন ফিউচারে ফিউচারের যে মানে ইভেন্টগুলো হবে, এই কম্পিউটারাইজ ইভেন্ট, এই সমস্ত ইভেন্টগুলোতে কিন্তু আপনি ভালো খেলতে পারবেন। সহজ কথা। তো সাইবার সিকিউরিটি বর্তমানে যে শুধু বড় বড় কোম্পানি পর্যন্ত রয়েছে তা নয়, বর্তমানে এটা ব্যক্তি পর্যায় পর্যন্ত এসে গেছে। মাঝে মাঝে আপনি শুনবেন যে অমুকের মোবাইলে ওটিপি এসেছিল, তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, কারো ইউটিউব অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, কারো আবার দেখা যায় যে মোবাইল হ্যাক হয়ে সেখান থেকে টাকা পয়সা নিয়ে গেছে, বিকাশের টাকা পয়সা নিয়ে গেছে। সমস্ত কিছু এই সাইবার সিকিউরিটির সাথে ইন্টার রিলেটেড। তো যদি আপনি এই ব্যাপারে একজন এক্সপার্ট হতে পারেন, আপনি যদি এই ব্যাপারে কোর্স টোর্স করে এবং আপনার সমস্ত এফোর্ট লাগিয়ে এই ব্যাপারে আপনার একটা সুনাম প্রতিষ্ঠিত করে আপনার একটা নেম ফেম বানাতে পারেন, তাহলে কিন্তু এটাকে আপনি হিউজ একটা কেরিয়ার অপশনে দাঁড় করাতে পারবেন। কারণ এখানে আপনার অল্টারনেটিভ আপনার শহরে আর কাউকে আপনি খুঁজে পাবেন না। তো এটা একটা বিজনেসের বা এটা একটা জবের অপরচুনিটি হতে পারে, কারণ অনেক কোম্পানি আছে এই ধরনের সাইবার সিকিউরিটি ইনশিওর করার জন্য এই টাইপের কোর্স করা লোকদের হায়ার করে। তারা দেখে না যে আপনার ব্যাকগ্রাউন্ড কি, আপনি বিবিএ ব্যাকগ্রাউন্ড, আপনি এমবিএ ব্যাকগ্রাউন্ড, আপনি কি সিএসসি ব্যাকগ্রাউন্ড না আপনি ট্রিপল ই ব্যাকগ্রাউন্ড, আপনারা এই সমস্ত কিছু দেখে না। তারা দেখবে যে আপনি সাইবার সিকিউরিটি হ্যান্ডেল করতে পারছেন কিনা, তাদের সিকিউরিটি ইনশিওর করতে পারছেন কিনা। তো এক্ষেত্রে আপনি এটা নিয়ে জবও করতে পারবেন, আপনি এটা নিয়ে বিজনেসও করতে পারবেন, অ্যাজ you wish, আপনি যেটা পছন্দ করেন। Number five, graphics designing. এটা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। আজকের দিনে গ্রাফিক্স ডিজাইন প্রত্যেকটা ভিডিওর একটা অত্যাবশ্যকীয় উপকরণ হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিও তৈরির জন্য কিন্তু কম বেশি গ্রাফিক্সের প্রয়োজন হয়, প্রত্যেকটা ছবির জন্য কম বেশি গ্রাফিক্সের প্রয়োজন হয়। একেবারে মানে ছোট নাটক, সিনেমা, টিকটক থেকে শুরু করে হলিউড বলিউডের বড় বড় সিনেমা পর্যন্ত সমস্ত কিছুতেই গ্রাফিক্স ডিজাইন অত্যন্ত জরুরি একটা উপকরণ হয়ে দাঁড়িয়েছে। তো এই জিনিসটা যদি আপনি শিখতে পারেন, এটার অনেক ধরনের ফিল্ড আছে, এটা শিখলে আপনি যদি এই ব্যাপারে এক্সপার্ট হতে পারেন, আপনি যদি এটার উপরে কোর্স করার পর আস্তে আস্তে নিজের কিছু কাজ তৈরি করে আপনার একটা পোর্টফোলিও তৈরি করে সেটা যদি আপনার মানে যারা চাকরি আপনাকে দেবে তাদেরকে যদি দেখাতে পারেন, তাহলে আপনি খুব সহজে এই রিলেটেড জব পেতে পারেন। এবং এটাতে যাদের চাকরি দেওয়া হয় তাদের স্টার্টিংয়েই স্যালারি তিরিশ চল্লিশ পঞ্চাশের উপরেই থাকে, এবং যারা একটু এক্সপার্ট হয়ে যায় তারা লাখ টাকা পর্যন্ত চার্জ করে। এবং এখানেও কোনো ধরনের সার্টিফিকেট দেখে না যে আপনার কাছে কি সার্টিফিকেট আছে। তো আপনি চাইলে গ্রাফিক্স ডিজাইনটাও চুজ করতে পারেন, এখানেও কেরিয়ার অপরচুনিটি হিউজ রয়েছে। Number six, digital marketing. আজকে দুইশো টাকার টি শার্ট বিক্রি থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকার গাড়ি বিক্রি পর্যন্ত প্রত্যেকটা জিনিস কিন্তু অনলাইনে হচ্ছে। আর এই জন্য অনলাইনে ডিজিটাল মার্কেটিং বা ডিজিটালাইজ ওয়েতে মার্কেটিং, ডিজিটাল প্ল্যাটফর্মে মার্কেটিং, এই জিনিসগুলো ব্যাপকভাবে জনপ্রিয় হচ্ছে এবং এই জিনিসটার ডিমান্ড প্রতিনিয়ত বাড়তেছে। কিন্তু আপনি দেখবেন যে আমাদের সাধারণ এলাকাতেও, মানে ঢাকা বা ঢাকার আশপাশে ছোট ছোট এলাকাগুলোতেও আপনি খেয়াল করে দেখবেন যে ব্যাঙের ছাতার মতো ডিজিটাল মার্কেটিং ট্রেনিং সেন্টার তৈরি হচ্ছে। তারা কি শেখায়? তারা মানে শেখাচ্ছে, যাই হোক শেখাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে, আপনি যদি শিখতে চান আপনাকে এই এমন লোকেদের কাছ থেকে শিখবেন না যারা নিজেরা এগুলোতে ইনভলভ না। আপনি সাকসেসফুলদের কাছ থেকে শিখবেন, যারা ডিজিটাল মার্কেটিং করে সাকসেস হয়েছে তাদের কাছ থেকে শিখবেন। যদি সাকসেস হয় কেউ, সে ওই কোর্স করাতে যাবে না। আপনি ইউটিউবে দেখেই শিখতে পারেন, আপনার ওই কারো কাছে আট দশ হাজার টাকা দিয়ে কোর্স করার প্রয়োজন নেই। যাই হোক, যে কথাগুলো বলছিলাম ডিজিটাল মার্কেটিং নিয়ে, ডিজিটাল মার্কেটিংয়েরও আমরা দুইটা পার্সপেক্টিভ দেখবো, একটা হচ্ছে জব পার্সপেক্টিভ, একটা হচ্ছে উদ্যোক্তা পার্সপেক্টিভ। জব পার্সপেক্টিভে যদি আমরা কথা বলি, আপনি যদি এটা শিখতে পারেন আপনার ডিমান্ড থাকবে, কারণ ফিল্ডটাই সুবিধা হচ্ছে যারা হচ্ছে এটার মানে রিমোট জব করে বা এটার যারা ফ্রিল্যান্সিং করে তাদের কিছু বেনিফিট রয়েছে। আমি ভেতরের কথা বলছি কিছু। তো যারা হচ্ছে গিয়ে ফাইবার বা আপওয়ার্কে এই রিলেটেড কাজগুলো করে তাদের সুবিধা কি? তাদের সুবিধা হচ্ছে একজন ক্লায়েন্ট যে অ্যামাজনে একটা পণ্যের বিজ্ঞাপন তার মাধ্যমে করেছে, সে কিন্তু প্রতি মাসেই বিজ্ঞাপন চালাচ্ছে এবং প্রতিটা বিজ্ঞাপনেই একজনকে দিয়েই করাচ্ছে। তো এক্ষেত্রে যদি আপনি এরকম পাঁচ সাতজন দশজন ক্লায়েন্ট পান, প্রত্যেকের কাছ থেকে যদি বিশ হাজার টাকা করেও কামাই করেন, আপনি কিন্তু মাস গেলে দেখা যাবে যে দুই আড়াই লাখ টাকা ইজিলি কামিয়ে ফেলছেন। এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে ফ্রিল্যান্সিংয়ের সুবিধা। অন্যান্য ক্ষেত্রে যেমন একবার কাজ করার পর আপনার সাথে আর ক্লায়েন্টের কোনো দ্বিতীয় কাজ থাকে না, কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ে রিপিটেড কাজ পাওয়া যায়। এজন্য প্রথমবার কাজ পাওয়াটা সো টাফ, কিন্তু যদি পাওয়া যায় একবার দুইবার, তারপরে কিন্তু প্রচুর কাজ ওই একই ক্লায়েন্ট থেকে আসতে থাকে। বেশি ক্লায়েন্টের প্রয়োজন নাই, আপনি যদি বিশ জন ক্লায়েন্টেরও কাজ করেন, আপনি সারা জীবন কাজ করে যাবেন, আপনার কাজ শেষ হবে না। অবস্থাটা এরকম আর কি। তো এই জন্য যারা একটু মানে রিল্যাক্স হয়েতে বা দুই চার আট দশজন বিশ জন লোকের ইসের থেকে কাজ করতে চান, তাদের জন্য এটা ভালো অপরচুনিটি হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এটা কি মানে জব হিসাবে নেওয়া সম্ভব কিনা বাংলাদেশের পার্সপেক্টিভে? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনি এই মুহূর্তে দেখবেন যে শত শত কোম্পানি কিন্তু বা শত শত ব্যক্তি পর্যায় থেকে শত শত পেজ থেকে কিন্তু বিভিন্ন পণ্য বিক্রি করা হচ্ছে। কেউ হচ্ছে গিয়ে তার এলাকার মধু বিক্রি করতেছে, কেউ আবার বিক্রি করতেছে ধরেন তার এলাকার কুইশাল, বা কেউ বিক্রি করতেছে আম, কেউ কাঁঠাল বিক্রি করতেছে, কেউ লেচু বিক্রি করতেছে, যে যা পারে বিক্রি করতেছে ভাই অনলাইনে। তো এই যে বিক্রি করতেছে, এগুলোর বিজ্ঞাপনের জন্য কিন্তু ডিজিটাল মার্কেটার হায়ার করতে হয়। তো এই ডিজিটাল মার্কেটিং যদি আপনি পারেন, ডিজিটাল মার্কেটিংটাকে আমি একেবারে সহজভাবে বলার চেষ্টা করলে ফেসবুকে অ্যাড দিয়ে মার্কেটিং করে কোনো মানুষের পণ্য বিক্রি করে দেওয়া, এটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট। বা গুগলে অ্যাড দিয়ে কোনো মানুষের পণ্য বিক্রি করে দেওয়া, বা ইউটিউবে অ্যাড দিয়ে কোনো মানুষের পণ্য বিক্রি করে দেওয়া। আপনি এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে যে অ্যাডভার্টাইজগুলো দেখেন, এগুলো ডিজিটাল মার্কেটিংয়ের পার্ট। তো বেসিক্যালি এটাই ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? আরও অনেক পার্ট আছে, কিন্তু আমি আপনাকে বেসিক বোঝানোর চেষ্টা করলাম। যাই হোক, এইগুলোর ডিমান্ড কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে, প্রত্যেকে দিনকে দিন আরও কম্পিটিটিভ হয়ে উঠতেছে। কারণ আম কিন্তু রাজশাহীর আম কিন্তু একজন দুইজন বিক্রি করে না, শত শত মানুষ বিক্রি করতেছে। একজন আরেকজনকে বিট করে কিভাবে বেশি বিক্রি করবে, কি ধরনের ছবি দিয়ে বিক্রি করলে, কি ধরনের কথা দিয়ে বিক্রি করার চেষ্টা করলে বিক্রিটা বেশি হবে, এই জিনিসগুলোর জন্যই তারা ডিজিটাল মার্কেটিংয়ের যারা এক্সপার্ট তাদেরকে ভাড়া করে। তো আপনি এইভাবেও কিন্তু ইনকাম করতে পারেন। তাছাড়া আরও উপায় রয়েছে, যেমন ধরেন আপনার এলাকায় কোনো একটা বিখ্যাত পণ্য আছে, আপনি নিজেই পণ্য বিক্রি করা শুরু করে দিলেন। এখন এটা অনলাইনে আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখে যান, ডিজিটাল মার্কেটিং কোর্স আপনার করা থাকে, অনলাইনে আপনি যেহেতু শিখে গেছেন, আপনি এটা বিক্রি করতে পারবেন। তো একটা পণ্যকে কিভাবে লেবেল লাগিয়ে সেটাকে কিভাবে সুন্দর করে প্রেজেন্ট করে মানুষের সামনে প্রেজেন্টেবল করে কিভাবে অ্যাড চালিয়ে ফেসবুক থেকে বিক্রি করতে হয়, ইউটিউব থেকে বিক্রি করতে হয়, বা গুগল থেকে বিক্রি করতে হয়, এই সমস্ত জিনিসগুলো আপনি যখন শিখবেন, আপনি যখন পারবেন, তখন আপনি এটাকে উদ্যোক্তা ফরমেশনেও নিয়ে যেতে পারবেন। আমি সব ধরনের ফরমেশন নিয়ে কথা বললাম প্রত্যেকটার বিষয়ে। আমি ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলেছি, আমি উদ্যোক্তা হওয়ার জন্য যা কিছু করতে হয় সে ব্যাপারে কথা বলেছি, প্লাস আমি জব পাওয়ার জন্য এগুলো করা সম্ভব যেভাবে সেটা নিয়েও কথা বলেছি। এখন আপনার চয়েস আপনি কিভাবে করবেন।
তো এগুলো ছিল এমন ছয়টি কোর্স যে কোর্সগুলো করে আপনি কোনো ধরনের সার্টিফিকেশন ছাড়াই কাজ পেতে পারবেন এবং মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা বা তার বেশি রোজগার আয় করতে পারবেন। তো এগুলোর যেটাই করেন আমি একটা অনুরোধ করব, আপনারা ওই যে যারা হচ্ছে এলাকা ভিত্তিক বিভিন্ন ছোট ছোট প্রতিষ্ঠান করে আট দশ হাজার টাকায় কোর্স গোছানোর চেষ্টা করতেছে তাদের কোর্সগুলো করবেন না। আমি বলবো যে আপনারা যদি কোর্স করারই প্রয়োজন হয়, ইউটিউব অনেক ফ্রি কোর্স আছে সেগুলো করেন। আপনার যদি কোর্স করারই প্রয়োজন হয়, প্রয়োজনে কিছু এক্সপার্টদের কোর্স আছে যেগুলো হচ্ছে গিয়ে অল্প টাকায়, যেমন পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, এই ধরনের অল্প টাকার মধ্যে যেগুলো, এগুলো করে দেখেন আসলে আপনি বুঝতে পারতেছেন কিনা বা ইন্টারেস্ট ফিল করবেন কিনা জেনুইনলি যখন কাজ করতে যাবেন। তারপর আপনি চাইলে তাদের বা অন্য কারো যারা আসলেই এই কাজগুলো করছে তাদের কাছ থেকে কোর্স করতে পারেন। কিন্তু শুরুতেই ওই এলাকা ভিত্তিক দশ হাজার টাকায় আপনি মনে করতেছেন আপনাকে ফ্রিল্যান্সার বানিয়ে দেবো, ওটা পসিবল না, এটা দুই নম্বরই বাটপারি ব্যবসা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা বানাতে অনেক কিছু রিসার্চ করতে হয়েছে। যদি ভিডিওটা আপনার জীবনে এতটুকু উপকারে এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।